আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ডিজিটাল প্রযুক্তির প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা সাবস্ক্রাইব করে নাও। এভাবে প্রতিটি বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের Easy Edu চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হবে। তো অলরেডি তোমাদের বাংলা, ইংরেজি, গণিত বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র দেওয়া হয়ে গেছে। তো আমি সেগুলো একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন চলো তোমাদের প্রশ্নপত্রটি দেখিয়ে দেই, তারপর উত্তরপত্রটিও দেখিয়ে দিব। তো প্রথমে তোমাদের খ বিভাগে নৈর্ব্যক্তিক অংশ থাকবে 25 মার্কের। তো এই নৈর্ব্যক্তিক অংশে 25 মার্কের মধ্যে বহুনির্বাচনী প্রশ্ন 15 মার্কের থাকবে। তো এই যে 15টি তোমরা এই যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো আমি যদি প্রতিটি পড়ি তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো এই যে তোমরা এই বহুনির্বাচনী প্রশ্নের 15টি দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও, 10টি প্রশ্ন দেওয়া হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে, মোট 10 মার্কের এক কথায় উত্তর দাও প্রশ্নগুলো থাকবে। তো তারপর হচ্ছে খ বিভাগ, খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এই সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের 10টি প্রশ্ন দেওয়া হবে। তো প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে, মোট হচ্ছে 20 মার্ক। তো এই যে তোমরা এগুলো প্রশ্নগুলো পড়ে নিও, আমি আর বললাম না। তো তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। তো এখানে তোমাদের 5টি প্রশ্ন দেওয়া হবে এবং এই 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 5 মার্ক করে থাকবে। তো এই যে প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। তো তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। তো প্রেক্ষাপট নির্ভর তোমাদের 60টি প্রশ্ন দেওয়া থাকবে, 60টি থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 8 মার্ক করে থাকবে, মোট হচ্ছে 40 মার্ক। তো এই যে 1 নাম্বার দেওয়া আছে, তারপর 2, 3, তারপর এই যে 4, 5, 6, 7, এই ছিল তোমাদের 60টি প্রশ্ন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ডিজিটাল প্রযুক্তির প্রশ্নপত্রটি। তো এখন আমি তোমাদের উত্তরপত্রটিও দেখিয়ে দিব। তো দেখানোর আগে যারা এখনও ভিডিওটিতে লাইক করোনি তোমরা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরাও লাইক করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদেরও শেয়ার করতে পারো, যেন তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের নৈর্ব্যক্তিক অংশের সমাধানগুলো দেখিয়ে দিব। তো এখানে বহুনির্বাচন প্রশ্ন যেগুলো ছিল সেটার উত্তরে যে তোমরা দেখতে পাচ্ছ 1-এর ঘ, তারপর 2-এর ক, 3-এর ক, 4-এর ক, 5-এর ক, 6-এর ঘ, 7-এর ক, 8-এর ঘ, 9-এর খ, 10-এর খ, 11-এর ঘ, তারপর 12-এর ঘ, 13-এর খ, 14-এর খ, তারপর 15-এর ক। তো তারপর হচ্ছে এক কথা উত্তর। তো এক কথা উত্তরগুলো এই যে এখানে দেওয়া আছে 16 থেকে 25 পর্যন্ত, তোমরা এগুলো পড়ে নিও। তো তারপর হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তো এই সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান আমি তোমাদের এখানে দেখাতে পারছি না, তো এর উত্তরগুলো তোমরা কোথায় পাবে সেটি আমি এখানে বলে দিয়েছি। তো এগুলো তোমরা পাবে কিছুদিন আগে যে লেকচার গাইডটি বের হয়েছে সেই লেকচার গাইডে। তো যাদের কাছে লেকচার গাইডটি নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে সকল গাইডগুলো একদম ফ্রিতেই পেয়ে যাবে। তো আমি সেই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো খ বিভাগে যে প্রথম প্রশ্নটি ছিল সেটা তোমরা লেকচার গাইডে 534 পৃষ্ঠা 5 নং উত্তরে পেয়ে যাবে। তো এইভাবে তোমরা প্রতিটি প্রশ্নের সমাধানগুলো এই লেকচার গাইডে পেয়ে যাবে।
তারপর এই যে 6, 7, এই 10 পর্যন্ত তোমরা এগুলো পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, তো এগুলোর উত্তর তোমরা সেম এই লেকচার গাইডে পেয়ে যাবে। তো এগুলো তোমরা এই যে দেখে নিও। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, তো এগুলোর উত্তর সেম এই লেকচার গাইডের এই যে 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটা তোমরা লেকচার গাইডের 539 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে পেয়ে যাবে। সো এইভাবে তোমাদের 7টি প্রশ্নের সমাধানগুলো এখানে দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ডিজিটাল প্রযুক্তির উত্তরপত্রটি। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে নিও। অলরেডি তোমাদের বাংলা, ইংরেজি, গণিত এইগুলোর প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। তো সেগুলো একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টটি লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আর যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।